সোমবার আমবাসা মহকুমার অন্তর্গত ডলুবাড়িতে ধলাই জেলা কর্ম বিনিয়োগ দপ্তরে অনুষ্ঠিত হয় জব ফেয়ার। কেন্দ্রীয় সরকারের কেরিয়ার সার্ভিস কর্মসূচির অঙ্গ হিসেবেই এই জব ফেয়ার অনুষ্ঠিত হয়। এক সাক্ষাৎকারে দপ্তরের আধিকারিক শ্যামল ভট্টাচার্য ও জেলা আধিকারিক প্রণয় শঙ্কর দে জানান, বেসরকারি তিনটি সংস্থায় যুবক যুবতীদের কর্মসংস্থানের লক্ষ্যে এই জব ফেয়ারের আয়োজন করা হয়েছে। এর মধ্যে মোট 51টি পোস্ট রয়েছে। তিনটি সংস্থার কর্মকর্তারা উপস্থিত হয়ে সরাসরি প্রার্থীদের ইন্টারভিউ নিচ্ছেন এদিন।
আমি আগরতলা থেকে আইছি। আমবাসাতে এখন ইন্টারভিউ একটা পোস্ট দিছে, তার লিগা ভ্যাকেন্সিতে আছে দীক্ষা ফার্মাসিস্টের লিগা, তো আমি এখানে অ্যাপ্লাই করছিলাম। তো আমি বি ফার্মা পড়ছি, তো আমি এক্সপেক্ট করতেছি যাতে আমি আইএলএসে জবটা যাতে পাই।
এই ধরনের সুযোগ করাতে তোমাদের কি সুবিধা হয়েছে?
হ্যাঁ, এই ধরনের সুযোগ করাতে তো আমরা বেকারদের জন্য খুবই ফলপ্রদ।
সবাইকে নমস্কার। প্রথমেই বলি, এনসিএস মানে national career service, এটা কেন্দ্র সরকারের একটা পোর্টাল। ওটার মাধ্যমে job seeker, employer, local service provider, skill provider, ওদের আমাদের এখানে রেজিস্ট্রেশন হয়, ঠিক আছে? তো এর মাধ্যমে আমরা কেরিয়ার কাউন্সিলিং করি, কে কোন লাইনে পড়লে সরকারি চাকরি পেতে গেলে কি করতে হয়, এইসব করি। তারপরে কেরিয়ার এক্সিবিশন, তারপর করি অ্যাওয়ারনেস প্রোগ্রাম, তারপর আমরা vocational guidance programme, তারপরে এর আরেকটা গুরুত্বপূর্ণ প্রোগ্রাম হচ্ছে আমাদের জব ফেয়ার, আজকে যেটা হচ্ছে। দেখুন, সরকারি চাকরি কোনো সরকারের পক্ষেই সবাইকে তো দেওয়া সম্ভব না, সবাই সরকার তো কি করতে হবে, অনেকে পাবলিক প্রাইভেট চাকরি করতে চায়, কিন্তু সঠিক এমপ্লয়ারের খোঁজ পায় না। আমাদের দায়িত্ব, এমপ্লয়াররা অনেক সময় সঠিক বা যোগ্য প্রার্থী পায় না। এমপ্লয়ার এবং বেকারদের আমরা একটা প্ল্যাটফর্মে এনে যোগসূত্র তৈরি করে দিই।